ইমানদার, তাদেরকে বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে আমার ইমানদার বান্দারা, তোমরাও সল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা, আমার প্রিয় হাবিবের উপরে সালাতু সালাম তাজিম সহকারে দাও। জোরে বলো সুবহানাল্লাহ। তো সম্মানিত হাজিরিন, বলেন তো সালাতু সালাম দেওয়া অর্থাৎ দুরূদ শরীফ পড়া কার নির্দেশ? আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ। এবার আসুন, এই যে আমার এখন দলিলের স্থান হচ্ছে অর্থাৎ মহল্লা ইস্তেশহাদ বলে, আমি যেখান থেকে দলিল দিব, অর্থাৎ ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সল্লু বলেছেন আমাদেরকে, আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা বলেছেন। প্রিয় ভাইরা আমার, এগুলো কি আল্লাহ তাআলা আমাদের জন্য নির্দিষ্ট করে দিয়েছেন? অর্থাৎ দুরূদ আমরা কখন পড়ব? শুধু কি নামাজের মধ্যে পড়ব? শুধু কি আমি হাঁটার সময় পড়ব? নাকি ঘুমানোর সময় পড়ব? নাকি চলাফেরা করার সময় পড়ব? না, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে প্রিয় ভাইরা আমার নির্দিষ্ট করে দেন নাই। যেমন হানাফি মাযহাবের অন্যতম একজন ফকিহ মুহাদ্দিস আল্লামা মুল্লা আলী কারি হানাফি রহমাতুল্লাহ আলাইহি, তিনি এই প্রসঙ্গে বলতেছেন, আন্নাহু তাআলা লাম ইয়াউকুত যালিকা লিয়াশমিলু সাইরুল আওকাত। তিনি বলতেছেন প্রিয় ভাইরা আমার, শরহে শিফার মধ্যে প্রিয় ভাইরা আমার তিনি বলতেছেন, এখানে আল্লাহ পাক রব্বুল আলামিন সালাতু সালাম দেওয়ার জন্য কোনো সময়ের সাথে নির্দিষ্ট করেন নাই, প্রত্যেক অবস্থায় আমার প্রিয় হাবিবের উপরে সালাতু সালাম পেশ করো, অর্থাৎ সমস্ত সময়কে সমস্ত স্থানকে আল্লাহ পাক রব্বুল আলামিন নির্ধারণ করেছেন। জোরে বলি সুবহানাল্লাহ। প্রিয় ভাইরা আমার, এবার আসুন, এবার আসুন, একদম শর্টকাট বলে দিচ্ছি মূল মূল পয়েন্টগুলা। প্রিয় ভাইরা আমার, কোথায় কোথায় সালাতু সালাম দেওয়া মাকরু, অর্থাৎ নাজায়েজও না, হারামও না, যেগুলা মাকরু সেগুলা প্রিয় ভাইরা আমার আপনাদের সামনে উপস্থাপন করতেছি, সেগুলো একটু ভালো করে লক্ষ্য করুন। ও আমার মা বোনেরা, ও আমার ভাইয়েরা, হে আমার মুরব্বী বারা, ভালো করে শুনিয়ে রাখো। আর যারা এখনো জানো না, তোমরাও ভালো করে শুনিয়ে রাখো। 7 জায়গার মধ্যে সালাতু সালাম পড়া হচ্ছে মাকরু। কয় জায়গায়? 7 জায়গার মধ্যে সালাতু সালাম পড়া মাকরু। এই একটা তাকবীর দাও, নাম দাও, নাম দাও।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার।
নারায়ে।
এই।